রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা বা আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলুন আজকে ভিডিও শুরু করি। তো আজকে ভিডিওটা হচ্ছে যে আমরা এই আসল মধু বা খাঁটি মধু এটা আমরা কিভাবে পরীক্ষা করে দেখব, ঠিক আছে? তো আজকে একটা পরীক্ষা করব। এই পরীক্ষার মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে এই মধু কোন মধুটা আসল আর কোন মধুটা ভেজাল আছে, চিনি এবং পানি মিশ্রিত আছে। তো এটা পরীক্ষাটা করবো আজকে আমরা, ঠিক আছে? তো আমি এখানে এক গ্লাস সাদা পানি নিয়েছি, একটা কাঁচের পাত্রে এক গ্লাস সাদা পানি নিয়েছি। আপনারা এভাবে একটা কাঁচের পাত্রের মধ্যে পানিটা নেবেন। তারপর আমি যে মধুটা নিয়েছি, এটা হচ্ছে শেরপুর গজনি পাহাড়ের মধু, এটা আমি সেখান থেকে নিজে গিয়ে সংগ্রহ করে নিয়ে এসেছি। তো এই মধুটা আমরা আজকে পরীক্ষা করে দেখব। তো এখানে এই পানিটার মধ্যে আমি মধুটা ঢালছি। তো এই দেখুন নিচে মধুটা কি হয়ে গেছে, এই যে নিচে মধুটা লাড়া দিলেও কি হবে না, সেটা দ্রবীভূত হবে না এর সাথে, ঠিক আছে? এই দেখুন একদম তলানিতে সুন্দরভাবে মধুটা জমে আছে। তো যেটা আসল মধু সেটা কিন্তু আপনার এভাবে তলায় জমা থাকবে এভাবে। আর যদি এই মধুটা যদি চিনি পানি মিশ্রিত হয় তাহলে এই মধুটা এই পানির সঙ্গে মিশে যাবে এখানে, আর এটা তলায় এর জমানো এটা দেখা যাবে না, একদম পানির মতো কালারের সাথে পানির সাথে একদম মিক্সড হয়ে যাবে। তাহলে বুঝবেন যে যদি পানির সঙ্গে একবারে মিশে যায় তাহলে বুঝবেন সেই মধুটা হচ্ছে ভেজাল মধু, চিনি পানি মিশ্রিত। আর যদি না মিশে তাহলে বুঝবেন যে এটা আসল মধু। তা আশা করি বুঝতে পেরেছেন। তো এই মধুটা অরিজিনাল মধু। তো আমাদের কাছ থেকে আপনারা এই মধুটা নিতে পারেন সংগ্রহ করে। ফেসবুকে এবং ইউটিউবে মোবাইল ভিডিও ডিসক্রিপশন বক্সে ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কল করে আপনারা পাইকারি এবং খুচরা ওই উভয়ভাবেই আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকে ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।